নমস্কার বন্ধুরা, সকাল বিকালে নাস্তায় এমনকি স্কুল অফিসের টিফিনে যদি হাতে সময় কম থাকে, এক কাপ চিড়ার এই লোভনীয় নাস্তাটা একবার তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। যেমন তৈরি করাটা খুব সোজা, তেমন হেলদি হয়, তেমন টেস্টি হয় খাবারটা। তো তার জন্য পরিমাণ মতো চিড়া আমি এখানে নিয়ে নেব। আমি নিলাম দুই কাপ চিড়া। আমি চিড়াটা কিন্তু পাতলা যে চিড়াটা বাজারে পাওয়া যায় সেটা নিয়েছি, তাহলে তাড়াতাড়ি নরম হবে, তৈরি করতে অনেক সুবিধা হবে। তো আপনারা হাতে যদি সময় থাকে মোটা চিড়াটাও কিন্তু নিতে পারেন। তো চিড়াটাকে দুই থেকে তিনবার আমি একটু জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেবো। চিড়াতে অনেক নোংরা থাকে, তো চিড়াটা একটু ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন অনেক নোংরা জল কিন্তু বেরিয়ে যাবে। তো চিড়াটা ধোয়া হয়ে গেলে দেখুন, এই চিড়াটা যেহেতু আমি পাতলা চিড়া নিয়েছি, এটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে। তো এখানে কিছু উপকরণ আমি নিয়েছি। সোয়াবিন, মোটা দানার সোয়াবিন আমি সেদ্ধ করে নরম করে ওটাকে ভালো করে ধুয়ে একদম কিমা তৈরি করে নিয়েছি। এখানে এক টুকরো আদা ছোট করে কেটে নিয়েছি, একটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, একটু গাজর গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা যেমন ঝাল খাবো সেরকমই নিয়েছি। আপনারা যেমন খাবেন সেরকমই নেবেন। এখানে আমি এই উপকরণগুলো নিয়েছি, আপনাদের হাতের কাছে যে যেই উপকরণ থাকবে যেটা আপনারা খাবেন সেটাই কিন্তু এখানে মিশাতে পারেন। তো আমি উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এখানে আমি একটু কালারের জন্য হলুদ দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা যেহেতু হেলদি খাবার, তেমন কোনো মশলা ব্যবহার করব না। আমি এক প্যাকেট ম্যাগি মশলার হাফটা এখানে ব্যবহার করব, পুরোটাও দেব না। তো হাফটা দিয়ে দিলাম। এইবার আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, তাহলে খেতে ভালো লাগবে, মুখে লাগে গোলমরিচের গুঁড়োটা। আর একটু আরও মজাদার করার জন্য একটু চাট মশলা দিলাম, এক চামচ, পুরোটা দিইনি। চাট মশলা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে আর অনেক বেশি চটপটা হয়। এইবার স্বাদ মতন লবণটা দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে সমস্ত উপকরণ যেন সুন্দর করে একসঙ্গে মিক্সড হয় সেই পর্যন্ত এটাকে ভালো করে মেখে একটা do ready করে নিতে হবে। এখানে জল টল কিচ্ছু দরকার পড়বে না, কারণ চিড়াটাও এত টাইমে কিন্তু নরম হয়ে গেছে। তো ভালো করে দেখুন আমি মেখে নিলাম, মাখাটা হয়ে গেল। এইবার দুটো হাত পরিষ্কার করে হাতের মধ্যে একটু ঘি মেখে নেব, তাহলে খুব সুন্দর ফ্লেভার হবে। তো দু হাতে একটু ঘি কিংবা সাদা তেল যেটা হোক আপনারা মেখে নেবেন। তারপরে দু হাতে এটাকে এরকম করে শেপ দিয়ে নেবেন। শেপটা সে সম্পূর্ণ যদিও আপনাদের পছন্দের, কিন্তু এইভাবে তৈরি করলে তৈরি করতে অনেক তাড়াতাড়ি হয়, আবার খেতেও ভালো লাগে। তো আমি এগুলোকে কাবাবের মতন করে তৈরি করে নিচ্ছি। এইদিকে গ্যাসটা অন করে আমি দেড় চামচ মতন সাদা তেল, এক চামচ ঘি দিয়ে গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এগুলোকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যতটুকু তেল আর ঘি আমি দিয়েছি অতটুকু তেলের মধ্যে সমস্ত কাবাবগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। হালকা একটু ক্রিস্পি হয় আর ভেতরটা তো একদম নরম সফট হয়, খেতে ভীষণ মজার হয়। যেমন হেলদি খাবারটা তেমন টেস্টি, আবার খুব চটপটা কিন্তু খাবারটা তৈরি হয়ে যায়। হাতে সময় কম থাকলে কিংবা মাত্র দশ মিনিটে, পাঁচ থেকে দশ মিনিটে আপনি এই খাবারটা খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনার হাতের কাছে যে যে উপকরণ আছে সেগুলো দিয়েই কিন্তু এই খাবারটা তৈরি করা যায়। খেতে সত্যি মজার হয়। আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে।
তো দেখুন আমি সবগুলোকে অতটা ডিপ করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার করে এগুলোকে আমি সবগুলো ভেজে নিয়েছি। ভাজাটা আমার রেডি হয়ে গেল। দারুণ স্বাদের চটপটা হেলদি নাস্তা কিন্তু আমার রেডি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন, আমাকে সবসময় সাপোর্ট করছেন, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবে হেলদি নাস্তা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো এই নাস্তাটা তৈরি করতে যেমন কম সময় লাগে, হাতের কাছে একটু সস থাকলে এই নাস্তাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শুধু একটু সস দিয়ে এই নাস্তাটা খুব সহজে খাওয়া যায়, খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আবারও বলছি, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।